আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর অশেষ দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আজকে শুক্রবার, ইয়াউমুল জুমআ, আজকে জুমার দিন। এই দিনে একটি আমল আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি, শেয়ার করার জন্য লাইভে উপস্থিত হয়েছি। সে আমলটি হচ্ছে, শুক্রবার আসরের নামাজের পরে ওই স্থানে, যেই স্থানে নামাজ পড়েছে ওই স্থানে বসা অবস্থায় উঠার আগে একটি দরুদ শরীফ আছে, যে দরুদ শরীফটি যেই ব্যক্তি আশিবার পাঠ করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে আশি বছরের ইবাদতের নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এবং আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। তো বন্ধুগণ, আজকে যেহেতু জুমার দিন, শুক্রবার, আমি এই দরুদ শরীফটি আপনাদেরকে জানানোর জন্য ইচ্ছে করলাম। আপনারা ইনশাআল্লাহ আরও যে ভাই বন্ধুগণ আছেন তাদেরকেও শেয়ার করবেন, যাতে করে সবাই আমল করেন এবং এই আমলগুলো বা শরীয়তের বিষয়গুলো শেয়ার করার দ্বারা উপকার কি, সে আমল করলে যে সওয়াব পাবে আপনিও একই সওয়াব পাবেন। উদাহরণস্বরূপ, একটি বাতি থেকে যদি এক হাজারটি বাতি ধরানো হয়, আগুন একটি আগুনের বাতি থেকে আরও এক হাজারটি বাতি যদি ধরানো হয়, যেরকম ওই বাতির আগুন কমে না, তদ্রূপ আপনি শেয়ার করার দ্বারায় যে আমল করবে সেও পাবে সব, আপনি ইনশাল্লাহ পাবেন। তো ইনশাল্লাহ আমরা সবাই শেয়ার করে দিই লাইভটি। শুনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজ পড়ে নিজ জায়গায় থেকে উঠার পূর্বে, নিজ জায়গা থেকে উঠার পূর্বে এই দরুদ শরীফটি আশিবার পড়বে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আশি বছরের গুনাহ মাফ করে দেবেন এবং আশি বছরের নেকি দান করবেন। এই হাদিসটি আছে তাবরানি শরীফের তিন নম্বর খণ্ডর একশো বাইশ নম্বর পৃষ্ঠায়। তো বন্ধুগণ, চলুন আমরা জেনে নিই দরুদ শরীফটি কি। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার পড়তেছি, খেয়াল করি বন্ধুগণ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তো বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ সকলেই শেয়ার করে দিই এই দরুদ শরীফটি। আশি বার পড়ার কথা বলা হয়েছে হাদিস শরীফে। শুক্রবার আসর নামাজের পরে ওই স্থান থেকে উঠার আগে বসা অবস্থায় আশি বার পড়লে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বছরের ইবাদতের সওয়াব নেকি তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ, ওই ব্যক্তিকে দান করবেন। তো ইনশাআল্লাহ আজকে যেহেতু শুক্রবার, আমরা যারা যারা এই লাইভটি দেখতেছি সকলে ইনশাল্লাহ আসরের নামাজের পরে এই দুরূদ শরীফের আমলটি করব এবং আমরা সকলেই শেয়ার করে দিব, যাতে আমাদের যে ফ্রেন্ডগণ আছে, বন্ধুগণ আছে, সবাই যাতে জানতে পারে এবং আমলটি করতে পারে। তো ইনশাল্লাহ আমরা দুনিয়াতে অল্প হায়াতে জিন্দিগি, এই জীবনে বেশি দিন থাকা যাবে না। সময় বড় মূল্যবান, সময় শেষ হয়ে যাচ্ছে, বরফের চাকের মতো গলে গলে শেষ হয়ে যাচ্ছে। তো এখানে আমরা হায়াতের ব্যবসা আল্লাহর সাথে করতে হবে। এই ব্যবসা অনেক লাভবান হওয়া যাবে। অন্য কিছুতে লাভ হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু এই হায়াতের ব্যবসা আল্লাহর সাথে করলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন যে হায়াত এবং মালকে জান্নাতের বিনিময়ে কি ক্রয় করে নিয়েছেন। ইমানদারের জান এবং মালকে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। তো ইনশাল্লাহ আমরা যদি এই হায়াতের ব্যবসাটা আল্লাহর সাথে করতে পারি, আমরা লাভবান। আর শয়তানের সাথে করলে ক্ষতিগ্রস্ত, জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। সুতরাং আমরা সময়কে গুরুত্ব দিই। আজকে জুমার দিন, আসরের পরে এই আমলটি ইনশাল্লাহ করব এবং আমরা প্রত্যেকে এটা শেয়ার করব, যাতে আমাদের সকল বন্ধুগণ এটা পেয়ে আমল করে। আজকে বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।